চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
10 এপ্রিল বিশ্ব ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা হল: ঐতিহাসিক ঘটনা। 1912, বিখ্যাত জাহাজ টাইটানিক তার প্রথম ও শেষ সমুদ্রযাত্রা শুরু করে। 1971, বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী কুষ্টিয়া দখল করে এবং ব্যাপক গণহত্যা চালায়। 1972, ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে 7.1 মাত্রার ভূমিকম্পে প্রায় 5000 মানুষ নিহত হয়। 1984, ভারতীয় বিজ্ঞানী রমন মাগসাইসাই পুরস্কার বিজয়ী ড. শঙ্কর দয়াল শর্মা ভারতের নবম রাষ্ট্রপতি নির্বাচিত হন। 1998, উত্তর আয়ারল্যান্ডে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গুড ফ্রাইডে চুক্তি স্বাক্ষরিত হয়। বিখ্যাত ব্যক্তিদের জন্ম। 1829, উইলিয়াম বুথ, স্যালভেশন আর্মির প্রতিষ্ঠাতা। 1847, জোসেফ পুলিৎজার, বিখ্যাত পুলিৎজার পুরস্কারের প্রবর্তক। 1932, ওমর শরীফ, মিশরীয় অভিনেতা। 1952, স্টিভেন সিগাল, মার্কিন অভিনেতা ও মার্শাল আর্টিস্ট। মৃত্যু। 1585, গ্রেগরি XIII, Roman Catholic চার্চের পোপ। 1931, ক্ষুদিরাম বসু, ভারতীয় স্বাধীনতা সংগ্রামী। 1983, দোলন চাপা বসু, ভারতীয় বাঙালি সাহিত্যিক।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।